আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? ভালো তো? Suraiyar Rannaghor সবাইকে স্বাগত জানাই। কড়াইতে নরম তুলতুলে এবং টেস্টি Mutton Curry বানানোর জন্য আজ কিছু বিশেষ টিপস আপনাদের সাথে শেয়ার করব এই রেসিপিতে। আশা করছি আজকের এই Mutton Curry recipe আপনাদের অনেক ভালো লাগবে। আমার চ্যানেল না এখনও সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Mutton Curry তৈরি করার জন্য এখানে আমি এক কেজি মাটন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই মাটনে ম্যারিনেট করে নেব। তো তার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে আমি দু টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ জিরে গুঁড়ো। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনে গুঁড়ো। হাফ টেবিল চামচ এখানে আমি কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি টক দই। টক দই আমি তিন টেবিল চামচ এখানে অ্যাড করব। এরপর এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল আপনারা আপনাদের পরিমাণ বুঝে দেবেন, তবে মাটন কারিতে একটু তেল তেল রান্নাটা দেখতে বা খেতে দুটোই ভালো লাগে। এখন হাত দিয়ে খুব ভালোভাবে দু থেকে তিন মিনিট মাখিয়ে নেব। তো বন্ধুরা, হাত দিয়ে যত মাখবেন এই মাটন ম্যারিনেটের সময় ততই কিন্তু এই Mutton Curry খেতে খুবই ভালো লাগবে। Mutton Curry তৈরি করার জন্য এখানে আমি ডুমো ডুমো সাইজ করে আলু নিয়ে নিয়েছি। এখন আমি আলু ভেজে নেব। তার জন্য কড়াই গরম করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে যাওয়ার পর কেটে রাখা আলু দিয়ে দেব। এখন আমি আলুর উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি সামান্য লবণ আর সামান্য হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আলু ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলু কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে আলু তুলে নিচ্ছি।
কড়াই থেকে আলু তুলে নেওয়ার পর ওই সামান্য তেলেই আমি দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে রেখেছি দুটো শুকনো লঙ্কা, চারটে তেজপাতা, চারটে মুখ ফাটানো এলাচ, দু টুকরো দালচিনি, চারটে লবঙ্গ এবং ছ থেকে সাতটা গোটা গোল। যে কোনো গরম মশলা তেলে দেওয়ার পর দেখবেন কি সুন্দর একটা গন্ধ ছাড়ে। তখনই দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাটন। পুরো মাটনটাই আমি কড়াইয়ের মধ্যে দিয়ে এখন খুব ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ মাটন কষিয়ে নেওয়ার পর এখানে আমি এক বাটি মতো পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পর মাটন আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এখন আমি এটা ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ হতে দেব। পাঁচ থেকে ছ মিনিট একটু ফুটিয়ে নেওয়ার পর এখন আমি ঢাকনাটা সরিয়ে নিলাম আর আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। তো বন্ধুরা, আপনারাও কিন্তু ঢাকা চাপা দিয়ে এই রান্নাটা করবেন, দেখবেন খুব সুন্দর সিদ্ধ হবে এবং খুব টেস্টি হবে। প্রেশার কুকারে দেওয়ার কোনো প্রয়োজন নেই, কড়াইতেই কিন্তু দারুণ সিদ্ধ হয়ে যাবে এই খাসির মাংস। এখন আবারও ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। দেখুন বন্ধুরা, মাটন থেকে কিন্তু অনেকটাই পানি বেরিয়েছিল, কষতে কষতে কিন্তু সেই পানিটাও কমে গেছে। এখন আমি এখানে দুটো চেরা কাঁচা লঙ্কা গোটা দিয়ে দিলাম, দিয়ে আবারও খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো এইভাবে ঢাকা চাপা দিয়ে ঢাকা চাপা দিয়ে আপনারাও কিন্তু কষিয়ে নেবেন, দেখবেন দারুণ খেতে লাগবে এই মাটন। প্রেসার কুকারের কোনো প্রয়োজন নেই। দেখুন বন্ধুরা, তেল কিন্তু খুব ভালোভাবে সাইড দিয়ে ছেড়ে দিয়েছে। এই সময় আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলু দিয়ে আবারও খুব ভালোভাবে পাঁচ থেকে দশ মিনিট মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব। তো বন্ধুরা, আলু দিয়ে কিন্তু মাটন বেশি কষানোর কোনো প্রয়োজন নেই, জাস্ট দু থেকে তিনবার কষিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আলু দিয়ে মাটন কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতন পানি এখানে যোগ করে দেব। তবে বন্ধুরা, আপনারা যে যেরকম ঝোল রাখবেন সেরকম বুঝে পানিটা এখানে দিয়ে দেবেন। আমি ঝোল একটু বেশিই রাখবো, তাই পানিটা এখানে একটু বেশিই দিলাম। এখন আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে এটা ঢাকা চাপা দিয়ে দশ থেকে পনেরো মিনিট মিডিয়াম ফ্লেমে হতে দেব। দশ থেকে পনেরো মিনিট পর আমি ফিরে আসছি।
তৈরি হয়ে গেল প্রেসার কুকারের ঝামেলা ছাড়াই কড়াইতেই নরম তুলতুলে এবং টেস্টি mutton curry recipe. তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই mutton curry recipe অবশ্যই জানাবেন আমায় ছোট্ট একটি কমেন্ট করে। তো বন্ধুরা, এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। খোদা হাফেজ।